মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। তো একটু আগে যে কবুতরটা দেখাইছেন ওটার সাথে কি এটার কোনো সম্পর্ক আছে ভাইয়া?
ওইটার ছেলে, এই কবুতরটা হচ্ছে ওই কবুতরের ছেলে। এই কবুতরটা এক পাট্টা থাকা অবস্থায় লং ডিস্টেন্সে পাল্লা করা
মাশাআল্লাহ, এক পাটা থাকা অবস্থায় লং ডিস্টেন্স পাল্লা করা এক সাইডে না?
এক সাইডে। এটা আমি ঘুরাই নাই, একটু সুন্দর কবুতর তো, মানে টেস্ট করার জন্য দিছিলাম যে লংয়ের থেকে আসলে সুন্দর কবুতর আসে কিনা।
মাশাআল্লাহ, কবুতরটাও খুব সুন্দর।
অনেকে বলে যে আপনার একটু সিলভার টাইপের কবুতর নাকি রোডে আসে না, যার কারণে আমি এই কবুতরটা টেস্ট করার জন্য একটু লংয়ে দিছিলাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর,
তো আলহামদুলিল্লাহ কবুতরটা আসছে।
খুব সুন্দর। মানে সিলে দেন নাই কিন্তু মানে পার্সোনালি পাল্লা করছেন।
হ্যাঁ হ্যাঁ, পার্সোনালি পাল্লা করে কবুতরটা রেখে দিছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরটা। ঠিক আছে, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কবুতর। বা এই কবুতরটা সম্পর্কে একটু বলতেন।
এটা আমার ফ্লাইং লফটের কবুতর। যে একটু আগে বললাম যে আমার কাছে দুইটা সিলভার লাইন, একটা সুন্দরের জন্য আর একটা পাল্লার জন্য।
জি জি,
এটা হচ্ছে আমার সুন্দরের জন্য পাল্লা। এই কবুতরটা আমার পাল্লা করা না, তবে এইটার বাচ্চা পাল্লা করা আছে।
মাশাআল্লাহ, কবুতরটা অসম্ভব সুন্দর। মাশাআল্লাহ, কবুতরের ফেদার খুব সুন্দর, সম্পূর্ণ দমবাজু কালো, একদম জাবরা কবুতর। কবুতরের কবুতরের
এটা ভাইটালিটি অনেক ভালো। আর এই যে এইটা তো আমার মেনিগল লাইনের কবুতর, এগুলোর ব্যালেন্স অনেক স্ট্রং থাকে, একদম খুব সুন্দর ব্যালেন্সের কবুতর হয় এগুলো।
মাশাআল্লাহ, কবুতরের ব্যালেন্স দেখেন। কবুতরের যেরকম ব্যালেন্স, কবুতরের যে বিষয়টা আমাকে সব কাছে ভালো, সব কিছু সবচেয়ে বেশি ভালো লাগছে, একদম ফুল জাবরা। মাশাআল্লাহ, কবুতরের ব্যালেন্স দেখেন, কবুতরের পাখের ভাইব্রেশন মাশাআল্লাহ অসাধারণ। কবুতরের শেপটা দেখেন, চোখটা দেখেন, কবুতরের খোমা অনেক মোটা, খুবই স্ট্রং। তো ভাই ইগলের সাথে অনেকটা মিলে।
এই জন্য এইটা আমি নামকরণ করেছিলাম ইগল ব্লাড লাইন।
মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ভাইয়া।
এই লাইনের আরো কিছু কবুতর আছে, আমি দেখাই আপনাকে।
ঠিক আছে ভাই, এটা আর ওইটা কি ভাই সেম লাইন নাকি?
ওইটার আপন ছেলে এটা, ওইটা ডিরেক্ট ছেলে।
আচ্ছা,
এটাও আমার ফ্লাইং লফটের কবুতর। আর এই যে কবুতরটা,
মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কবুতরটা।
এটাকে আমি এই বছর ব্রিডার করে ফেলছি। এই যে কবুতরটার I sign.
মাশাআল্লাহ, এটা মানে পাল্লা করে নাই, শুধু ফ্লাইং করানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্লাইং করে, এখনো ফ্লাইং করে। এটা মল্টিং আছে,
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরটা, আমার খুব ভালো লাগছে, অসম্ভব সুন্দর কবুতর। এটা কি বাচ্চা কাচ্চা নিয়েছিলেন নাকি?
এটা মল্টিং। হ্যাঁ হ্যাঁ, ওর বাচ্চা আছে, আমি দেখাই।
মল্টিং এ আছে, তাহলে আরো সুন্দর লাগতো। ঠিক আছে, জি বুঝতে পারছি।
এটা মল্টিং ক্লিয়ার হলে খুব সুন্দর দেখে কবুতর।
মাশাআল্লাহ, এটা কি কি নর না মাদি কবুতর ভাইয়া?
ভাই এটা মাদি কবুতর,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি কবুতর।
যে নটটা দেখাইলাম ওইটার আপন বোন এইটা।
জি জি, আচ্ছা, ওটার আপন বোন এটা।
এই কবুতরটা পাল্লা করা আছে।
এই কবুতরটা পাল্লা করা আছে না?
হ্যাঁ, এটা একটু চেহারা খারাপ, এর জন্য এটা পাল্লাই দিয়ে দিছি।
মাশাআল্লাহ, কবুতরটা ভাই আমার কাছে খুব ভালো লাগছে। মানে ওগুলার তুলনায় এটা একটু মানে জাবরা কম আর কি, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা অনেক জাবরা, কিন্তু ওগুলার তুলনায় কম।
কবুতরটা গত বছর, হ্যাঁ হ্যাঁ, আর এটা যা উড়ে মার্শাল্লাহ, এটা উড়লে নামতে চায় না, একাই উড়ে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে আই সাইনটা দেখেন,
মাশাআল্লাহ, শেপটা খুব সুন্দর। এটা শেপটা আবার একটু চোখ আসছে।
হ্যাঁ, এটা একটু চোখা শেপের।
মাশাআল্লাহ, আই সাইনটা খুব সুন্দর। এটা কি ভাই পাল্লা টাল্লা মানে এমনি সিল খাওয়া হয় নাই নাকি?
না, এটা শুধু পাল্লা করা আছে।
বুঝতে পারছি। মাশাআল্লাহ, আরেকটা কবুতর। এই কবুতরটা সম্পর্কে একটু বলতেন ভাইয়া।
এটা পাঠা কবুতর তো, গত বছর এবার দুই পাঠা।
আচ্ছা
গত বছর পাঠা থাকা অবস্থায় কবুতরটা ঢাকা রোডে পাল্লা করা আমার।
আচ্ছা, ও এক পাঠ্য অবস্থায় পাল্লা করছিলেন।
হ্যাঁ, ঢাকা রোডে আমি সব পাঠা কবুতর পাল্লা করে ফেলি।
মাশাআল্লাহ,
আগে জমায় রাখতাম, এখন আর জমাই না।
অনেক সুন্দর কবুতরটা। কবুতরটা আই দেখেন, চোখ দেখেন, চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর, ক্রিমের মধ্যে উপরে দা।
ওরা দুইটা বোন আছে আমার কাছে, আমি দুইটাই পাল্লা করে রাখছি। তো আল্লাহ তাআলা যদি এবার বাঁচায় কবুতরটা ইনশাআল্লাহ একশো কিলোমিটারে দিব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এই কবুতরটা অনেক সুন্দর। এটা আবার একটু জাবরা বেশি হয়েছে।
হ্যাঁ, এটা এটার মা আর আমার যে মেইন সিলভার কবুতরের মা সব এক, মা এক বাবা ঘুরানো।
জি জি, আচ্ছা আচ্ছা, এটা একটু বেশি সাপচিলা ক্যাটাগরিতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাবার কারণে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এইমাত্র যে কবুতরটা দেখালেন ওইটার সাথে এটা কিসের সম্পর্ক ভাইয়া?
এইটা ওর আপন বোন ভাই।
আপন বোন।
হ্যাঁ
ও, আগে পড়েন নাকি?
হ্যাঁ, এটা আগের, ওইটা পরের।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এই কবুতরটার কি ভাই কোনো রেজাল্ট টেজাল্ট আছে নাকি?
এইটাও এক পাঠা থাকা অবস্থায় ঢাকা রোড ক্লিয়ার করা।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
ইনশাল্লাহ এই বছর আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ এটা পাল্লায় যাবে।
মাশাআল্লাহ, কবুতরটা খুব সুন্দর। কবুতরটা আমার কাছে পার্সোনালি ভাবে ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে?